তৃণমূল শ্রমিক নেতা রাজু আলুয়ালিয়া নেতৃত্বে শুক্রবার আসানসোল জেলা শাসকের দপ্তরে জমা পড়ল একটি লিখিত অভিযোগ। অভিযোগে বলা হয়েছে, আসানসোল পৌর নিগম এলাকার বিভিন্ন পার্কিং পরিচালনাকারী সংস্থার কাছ থেকে বিপুল পরিমাণ টাকা এখনো বকেয়া রয়েছে, তবুও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। রাজু আলুয়ালিয়ার দাবি, পৌর নিগমের অনুমোদিত যেসব পার্কিং থেকে নিয়মিত রাজস্ব পাওয়ার কথা, তাদের অনেকেই টাকা জমা দিচ্ছেন না। অথচ বকেয়া থাকলেও সংশ্লিষ্ট পার্কিং সংস্থাগুলোকে ব্ল্যাকলিস্ট করা হচ্ছে না। এ নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
আজকে আমরা ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে করতে এসেছি। কারণ হচ্ছে কি, দীর্ঘদিন ধরে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে যারা পার্কিং চালিয়েছিলেন প্রায় কোটি কোটি টাকা ওদের কাছে বাকি আছে। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র, ডেপুটি মেয়র যিনি চার্জে আছেন পার্কিংয়ের এবং চেয়ারম্যান, তারা কোনো অ্যাকশন নেননি। 2024 সালে ওদেরকে শুধু ব্ল্যাকলিস্ট করার জন্য একটা নোটিশ করেছিলেন, ব্ল্যাকলিস্ট করেছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে একটা এফআইআর হয়নি। আইনও কিন্তু এরকম ব্যাপার নেই কি আপনি ব্ল্যাকলিস্ট করে দেবেন আর তার টাকা লুট হয়ে যাবে। এইভাবে কোটি কোটি টাকা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে পার্কিংয়ে লুট হয়েছে। আর যারা লুট করেছে তারা এখনও ডেলি কর্পোরেশনে এসে আড্ডা মারছে, কেউ মেয়র চেম্বারে, কেউ চেয়ারম্যানের চেম্বারে, কেউ ডেপুটি মেয়রের চেম্বারে। তো এটাতে মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে। তো যারা টাকা চোট মানে গমন করেছেন, যারা সরকারি টাকা, জনগণের টাকা যে যারা লুট করেছেন, তাদের বিরুদ্ধে এফআইআর না করে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তাদেরকে উল্টো পিঠ থাপড় পাচ্ছে, তাদের পিছনে পিঠে হাত রাখছে, এটা ঠিক কথা নয়।
অভিযোগকারীরা আশা করেছেন জেলা শাসকের হস্তক্ষেপে বিষয়টি দ্রুত তদন্ত করে বকেয়া আদায় ও দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।